বর্তমান সমাজে একদল নারী স্বামীকে বানাতে চায় নিজের হাতের পুতুল। পরিবার থেকে স্বামীকে আলাদা করার জন্য সারাক্ষণ হয়ে থাকে ব্যাকুল। নিজের সন্তানের উপর বাবা মার অধিকার খাটানোর হয় না এদের সহ্য। সামান্য বিষয়কে বড় বানিয়ে হয়ে যাওয়া অধৈর্য। স্বামীর পরিবারের সাথে যদি মিলেমিশে থাকার না থাকে মেন্টালিটি, দয়া করে বিয়ের আগে বলে দিবেন, কম হবে ঝগড়াঝাটি। ধন্যবাদ। অনেকের গায়ে লাগবে, তাতে আমার কিচ্ছু যায় আসবে না, এটাই বাস্তব। আমি নিজেকে এখন থেকে এমনভাবেই তৈরি করতেছি যাতে ছেলের বউরা আমার কাছ থেকে সরে যেতে নয়, বরং জোর করে থাকতে চাইবে ইনশাল্লাহ। ছেলের বউদের কাছে শাশুড়ি নয়, মা হয়ে ওঠাটাই সবচেয়ে বেশি জরুরি, যাতে আমার ছেলের বউয়ের আমার কাছে কোনো কিছু লুকাতে না হয়, কোনো কিছুতে সংকোচ করতে না হয়, যখন যা মন চায় মন খুলে আমার সাথে শেয়ার করতে পারে। শাশুড়িদের উচিত ছেলের বউদের কাছে সবচাইতে প্রিয় বন্ধু হয়ে ওঠা, কারণ শ্বশুরবাড়িতে সবচেয়ে বেশি প্রয়োজন শাশুড়ির সাপোর্ট, ভালোবাসা। কে কিভাবে জানি না, তবে আমি মনে করি নিজের গর্ভধারিণী মায়ের থেকে একটা মেয়ের শাশুড়িকে বেশি প্রয়োজন। কিন্তু দুর্ভাগ্য, শাশুড়ির এটা বুঝে না।